এই ব্যাপারে মহানবী সাল্লাহ আলি ওয়া সাল্লাম বলেছেন সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে বের হবে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে অবশ্যই আমার জানা আছে কার জানা আছে বলুন তো বলুন তো তাহলে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলতেছে যে জাহান্নাম থেকে একেবারে কোনো রকমে বের হয়ে আয়সা সর্বশেষ জান্নাতে যেটা ঢুকবে ওই ব্যাপারে কিন্তু আমি মোহাম্মদ সাল্লাম জানি কে জানিয়েছে আল্লাহ আচ্ছা আচ্ছা এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বুকে ভর দিয়ে চলে যাবে জাহান্নাম থেকে বের হবে জাহান্নাম থেকে বের হলে তখন আল্লাহ জাল্লাওয়ালা কে আল্লাহ জাল্লাহয়ালা বলবেন কাকে বলবেন বলেন তো হ্যাঁ দেখেন আপনারা মনোযোগ দিয়ে শুনছেন না এই বস কাজে আসবে না তাই এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বুকে ভরত দিয়ে কোন রকমের জাহান্নান থেকে বেরিয়ে আসবে কার ইচ্ছা নাকি আল্লাহর অনিচ্ছায় ওই ব্যক্তির ক্ষমতায় নাকি আল্লাহর ইচ্ছায় ভালোবাসায় আচ্ছা তখন আল্লাহ আজদাবাজ বলবেন কে বলবেন বলবেন কাকে বলবেন বলেন তো কোন ব্যক্তি বলবেন যে যাও জান্নাতে ঢুকো কি বলবে আল্লাহ আল্লাহ মাইয়া আল্লাহ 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 আপনি আমাদেরকে জান্নাতি অন্তর্ভুক্ত করেন ইয়া আল্লাহ আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করে দিয়ে সুতরাং জান্নাতের কাছে এলে ওই ব্যক্তির ধারণা হবে যে জান্নাতে তো জায়গাই দেখা যাচ্ছে সব মানুষের সব নিয়ে নিল পেয়ে গেল যার যার দখল এই যে এখানে একজন বসছেন আরেকজন কি বসতে পারতেছে ওই পিছনের ছেলেগুলো জায়গা থাকা অবস্থায় বসতেছে না ইচ্ছকে সমস্যা নাই কথা যেহেতু শুনতেছে কিন্তু যদি অবস্থা এমন হইতো যেখানে চেয়ার পাঁচশোটা চেয়ার আছে আর পাঁচশোটাই ফুল ওই ছেলে আসার পরে এখানে জায়গা দেখবে আর চেয়ার যা আছে তা তো ফুল হয়ে গেছে চেয়ার যা আছে তা তো তো ওই লোক বলবে যে জান্নাত কি বলবে জান্নাতে ঢুকো সে জান্নাতের কাছে এসে যে জান্নাত ফুল হয়ে গেল তার ঢোকার জায়গায় খুঁজে পাচ্ছি না কই ঢুকবো সব তো মানে ফুল হয়ে গেছে হ্যাঁ ফলে সে ফিরে এসে বলবে তাহলে সে আবার ওই যে জায়গায় আল্লাহর সাথে কথা হয়েছে তার ওই যে আল্লাহ তাকে বলবে যাও জান্নাতে যাও সে ফিরে এসে বলবে হে আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ দেখলাম আল্লাহ বলবেন যাও জান্নাতে প্রবেশ করো তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে তো পরিপূর্ণ হয়ে গেছে তাই সে আবার ফিরে এসে বলবে তার মানে মানুষ আল্লাহর সাথে কথা বলবে মানুষ কার সাথে কথা বলবে আর জান্নাতি ছাড়া কেউ কথা আল্লাহর সাথে বলতে আল্লাহ জান্নাতিদের সাথে কথা বলবে ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতিদেরকে দেখা দেবে ইনশাআল্লাহ জান্নাতিরা জান্নাতের সমস্ত নিয়ামত ভুলে যাবে আল্লাহকে দেখে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ বলবে যাও জান্নাতে যাও সে এসে বলবে যে ইয়া আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ হয়ে গেল এটা সে ধারণা করে নেবে ঠিক আছে তাই সে বলবে আর আয়া আল্লাহ জান্নাত পরিপূর্ণ হয়ে গেল তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে যাও জান্নাতে প্রবেশ করো কয়বার বলল এরপর আল্লাহ বলল যে তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য কার সমতুল্য বলেন তো পৃথিবীটা কত বড় কে বলতে পারে একজনও পারবেন না পারবেন এই যে আটলান্টিক মহাসাগরটা কি পৃথিবীর বাইরে বঙ্গোপসাগরটা কি পৃথিবীর বাইরে অ্যামাজন জঙ্গলটা কি পৃথিবীর বাইরে এই পৃথিবীতে যতগুলা দেশ স্বাধীন অথবা পরাধীন এগুলো কি পৃথিবীর বাইরে পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ পৃথিবীর বাইরে যে সব চাইতে কম পাবে সব চাইতে কি এর চাইতে কম আর কেউ পাবে না তাকে আল্লাহ কি বলবে যাও পৃথিবীর সমতুল্য এবং তার দশ ঘ

অথবা আল্লাহ বলবেন তোমার জন্য পৃথিবীর দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত রইল তখন ওই লোকটা বলবে হে প্রতিপালক পৃথিবীর রব আপনি আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন আপনার সাথে কি ঠাট্টা মানায় কারণ লোকটা তিনবার জান্নাতের দিকে আসবে আসবে এসে দেখবে জান্নাত পরিপূর্ণ সে তিনবার আল্লাহর কাছে বলবে ইয়া আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ তখন যখন ওই লোকটাকে আল্লাহ বলবে যাও এ পৃথিবী পৃথিবী সমান দশ গুণ তোমার যাও প্রবেশ করো খাও পান করো এবং রবের সন্তুষ্টির সাথে অনন্ত জীবন মৃত্যুবিহীন জীবন বার্ধক্যবিহীন জীবন চির যৌবন শক্তিশালী জীবন বসবাস করো পৃথিবী সমান পৃথিবীর চাইতে দশ গুণ সমান তোমার তখন সে বলবে আল্লাহ আপনি পৃথিবীর প্রতিপালক আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন এটা কি আপনার সাথে মানায় আল্লাহ বর্ণনাকারী বলেন তখন আমি রাসুল্লাহ সাল্লাই সাল্লামকে এমন ভাবে হাসতে দেখলাম যে রাসুল্লাহ সাল্লা সাল্লামের চোয়ালের দাঁতগুলো দেখা গেল তিনি বললেন এই হলো সর্বনিম্নমানের জান্নাতি বলেন আপনি কি ভোগ করতেছেন আর কি অপেক্ষা করতেছে বলেন বলতে পারবেন বলতে পারবেন দিনী ভাইরা আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন শোনেন আখের মনে আমি দিতে পারি না দোয়া করে দিছি বাজার ভিতরে দোয়া কি করি নেই দোয়া করছি না করি নেই আপনার কাছে এটা দোয়া মনে হয় না না শোনেন এটাও দোয়া এটাও কি দোয়া বৃষ্টি চাইলে আপনি হাত তুলবেন মুজাহিদের জন্য দোয়া করবেন হাত তুলবেন কথা বলছেন না বোঝেন না আর নিজে নিজে যখন তখন হাঁটতে চলতে ফিরতে বসতে উঠতে নামাজের পরে নামাজের শেষে নামাজের আগে সালাম ফেরানোর পরে দোয়া করেন হাত তোলার সমস্যা নেই কিন্তু সব জায়গায় যে হাত তুলেই দোয়া করতে হবে তা জরুরি নয় বরঞ্চ কিছু কিছু সম্মিলিত মুনাজাত আমি শেষ করি শেষ করি তো আপনারা যারা মজুমদার দেখেন আমি তো জন্ম হয়েছি একটা বংশে আমার নাম রেখেছে আমার দাদা জামশেদ মজুমদার ওনারা মজুমদার এর ব্যাখ্যা আমি কি দিব আমার তো হাতে কিছু নেই ভুইয়া মন্দার মুন্সি এদেশের হিন্দুদের নাম বেশিরভাগ মজুমদার হিন্দুদের তো এখন রনি জনি এগুলো হিন্দুদের নাম আছে তাহলে ওই ব্যাখ্যা কি দিবেন হুজুর রাই তো রাখছে আমি কি করব বলেন আপনি একটা ছেলের নাম যদি রাখেন যে টনি টনি জনি ছু ছা ওই পোলায় কি করবে ওই জন্ম হওয়ার পর ওর নাম যদি দেখেন যে

আপনারা আল্লাহর দিকে তাকিয়ে আমি দুই মিনিট করে শেষ করবো হে মানুষ মহিলা এবং পুরুষ তোমরা যারা এসেছ প্লিজ তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোনো শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি বললেই হবে না তুমি জাহান নামে যাবো যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি ইহা মহিলা মা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না অল্লাহে আমি বলছি না কোথায় বাঁধবে না তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ টাকাত পড়বেন আট টাকাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাখাত হইলেও পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাকাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি সুন্নত দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রাকাত তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাকাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে

তুমি চিনবা মোহাম্মদের উম্মত কে সাল্লাল্লাহু ও আমার উম্মত তুমি কি আমার উম্মত কে চিনতে চাও শোনো তারা যারা আমার উম্মত না আর এরা যারা আমার উম্মত ওটা আমার উম্মত যারা নামাজ পড়ে ওটা আমার উম্মত তুমি আল্লাহর নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হবার তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধে লিপ্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থাকি করবে তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নেকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লো আমার লাভ আছে কি ইনামাল আমালু বিনিয়া আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তো আর আল্লাহকে ঠেকাইতে পারবা না তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা আল্লাহ যদি নেকিতে ঠেকাইতে পারবা তাহলে আমরা সবাই বলে বলি আল্লাহর দিকে তাকে শেভ করিয়ে না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একেবারে কাফের হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন মহিলার ওঠে না আপনার ওঠে কেমনে কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটো তো হারাম শুকর খাওয়া কি হারাম সবাই লক্ষ্য করবেন না ওর কে কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন না হুম বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন কেন কেমন হারাবেন শুকুর মাংস খাওয়া কি এইখান তেলার আমি বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তোর নামাজ না পড়া কি শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ তো সেটা হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো তোমার বাপ মায় যদি শুকুরের মাংস খাইতো তুমিও খাইতা হারাম আর বাস্তা তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজরা এভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকাবাজি তুমি বলছো তুমি শুকুর খাও এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো ছেড়ে দিচ্ছ তোমাকে যদি নোংরা কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না মা মদ কি রাস্তায় হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের এই কথা বলে আবার কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন সরম কেন কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় এভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে খায় ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন ঠিক না আপনি নাকি ধর্মিক চিটিং মেশি والله আমি আপনাকে বদনাম করতে আসি না কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝেন না তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলা পর আমার কতটুকু লাভ হলো দুই চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না আমি আপনাকে বলি আল্লাহ একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করেন্লা যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাফের হবে না হবে না কি হবে না কিন্তু একক তো নামাজ ছেড়ে দিলে কাছে আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়া ছোট করে দেখতেছি তার মানে না এখন কিছু লোক বলো জামশেদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খা তুই পুরো পৃথিবীর সব খেয়ালা কিছু না আমি মনে হয় এটা বলছি ঠিক না না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে বুঝে এটা বুঝিয়ে না আমি উদাহরণ দিয়েছি সরম করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ল্যা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে শিরক আল্লাহর সাথে অংশীদারিত্ব হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ঠিক আছে এরপর কাজ হচ্ছে সলা এরপর কাজ কি নামাজ এরপর কাজ কি নামাজ আপনি জানেন এই নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুরের মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ যা না করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদ আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতাম আসা নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এতেই আমার চলে কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোনো রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশাআল্লাহ কোন আমাল করলে

ঘু بسم اللہ খেলে হারাম হবে না হালাল হবে হারাম হবে কে যদি জেনা করতে যায় যদি বলে যে بسم الله আল্লাহুমা জান্নাবিন শয়তান ও জান্নাবিন শয়তান না zina টা হালাল হয়ে যাবে zina হ্যাঁ কেউ মক্কা শরীফে গিয়ে কাবার পাশে বসে যদি মদ খায় হালাল হয়ে যাবে তো আপনার সাথে পুরুষে কথা বলা গুনাহ পুরুষ মহিলার সাথে কথা বলা গুনা তো এটা এটা কিভাবে হালাল করবেন একটা ছেলে বলতেছে যে হুজুর আমরা প্রেম করি বিয়ে করলে হালাল হয়ে যাবে না আমলাম বলদ বিয়ে করলে তোর প্রেমটা হালাল হবে না তো ওটা তো গুনাই তুই কবুল বলার এক সেকেন্ড হার্ড পর্যন্ত এগুলো সব গুনা ছিল কবুল বলছস কবুল না বলে যে কাজ করেছিস আর কবুল বলে যে কাজ করবি পার্থক্য যে কবুল বলার পরে যতগুলো করবি এগুলো আর হারাম হবে না কিন্তু কবুল বলার আগে যা করছিস সবই হারাম হারামকে কখনো হালাল বানানো হারামকে হারাম হালাল বানানো যাবে না বরঞ্চ এটা করতে পারিস যে আমি হারামে ছিলাম আমি এখন এটা হালাল করেছি আল্লাহ তুমি আমার হারামটাকে ক্ষমা করো হারাম কখন হালাল হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ